সিমের বিচিগুলো আমি কত কষ্ট করে আর দিলাম, আর জমই না, ওটি দুনিয়ার ময়লা ফালায়, আর ওটা পানি টানি ফালায়। এ আমার এই মদ দ্বারা জিত করে ওটি গাছগুলো আমার আর যে মেরে ফেলে দিল। আজ ফেলে আসুক, আজকে বাড়িতে আলে কাউলও লাগবে, জাত কাউল লাগবে।
ও বাবা, ও কুমার নাটি নিয়ে আসে গো, আজ মনে হয় আমার খবর আছে গো। হাটে একবারে শেষ করে ফেলে দিবি। একশো বার করে হামাক করছিল আমার ভাই, আমার মা, আমার বাপ, পাড়া প্রতিবেশী, আমার ভাবি তো আরো বসিল যে কোনোদিন যেন তুই ঘর জামাই থাকিস না রে, তাহলে তোর বউ দুই দিন ভালো থাকার পরে তারপরে তোকে ধরে শেষ ফিরে। শুনিনি কথা, শুনিনি গো, এখন মনে করিচ্ছে ওদের কথা। আজকে আমার কি হবে কে জানে। তার চেয়ে আমি এদিকে ভাগিয়ে চলে যাই, সারাদিন আর আসবো না, আসবো বিকেলবেলা, তখন আর কিচ্ছু হবে না।
এই কুর যাও, তোমার খবর আছে ময়না পাখি, এইদিকে আসো, এইদিকে আসো।
আমি কিছু করিনি গো, কিছু করিনি, কিছু করিনি বাবা। আজ কিছু করলে একবার বাড়ি বিলে চলে যাব, এখানে আর আসবো না বাবা। বাবা কথাবার্তা নেই। চাটু পাখি, টিয়া পাখি, ময়না পাখি, তুমি এত আগ করছো কে?
এ তুমি ওটা তো ওটা না কে?
হ্যাঁ, খারাপ হবো তোমার কাছে বসলে হবে না
হ্যাঁ খাড়া হও, না খাড়া হও
তো
কম। এই আমি রে একশো টাকা দিয়ে আনাজের বিচি নিয়ে আসছি, তা কার দিছি, কয়েকদিন হলে কোনো মাটি আনবে তো মাটি আনো না কিসব? মাটি নিয়ে এলে তো আজ আমার গাছ নষ্ট হবে না এনে।
বাবা,
হ্যাঁ
ও বাবা,
আমার গাছ নষ্ট হলো নি,
কি জোরে মারছে গো, কুয়াটা মনে হয় ফাটে গেছে গো, বেদনাতে একটা শেষ হয়ে গেল গো। এত জোরে মারছু রে বাবা,
মারমই তো, আর ওটা বাড়ি মারমো।
বাবা মারো না গো।